নামাজ পড়ে নবীর তরিকায় পড়ে না তারাও বেনামাজি। 2 নম্বর হলো নামাজ পড়েন কিন্তু নবীর তরিকায় পড়েন না, নবীর তরিকায় পড়েন না। শোনেন, যারা বেনামাজি, যারা নামাজ পড়ে না তারা যেমন বেনামাজি, এদিকে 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 এদিকে, যারা নামাজ পড়ে না তারা যেমন বেনামাজি, যারা নবীর নামাজ পড়ে নবীর তরিকায় পড়ে না তারাও বেনামাজি। বুঝে আসেননি? বুঝে আসেননি? যারা নামাজ পড়ে না তারা কি বেনামাজি, যারা নামাজ পড়ে নবীর তরিকায় পড়ে না তারাও কি বেনামাজি, এরাই মুনাফিক। আল্লাহর নবীর যুগে 757 নম্বর হাদিস সহিহ বুখারী, মসজিদে নববীতে ঢুকে সালাত আদায় করলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলছেন, লোকটা সালাত পড়ে আল্লাহ রাসূলকে সালাম দিলেন, দেওয়ার পরে বলছেন, আল্লাহ রাসূল বললেন, ওয়া আলাইকাস সালাম, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, এই ফেরত যাও, তুমি সালাত পড়ো, তুমি সালাত পড়োইনি। আবার গেল, সালাত পড়লো, আবার সালাম দিল। আল্লাহ রাসূল বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও সালাত পড়ো, তুমি সালাত পড়োইনি। ভাষাটা কি? সালাত পড়োইনি। কয়বার করেছিলেন? শুনেন, আল্লাহর নবীর সামনে নবীর যুগে একজন সাহাবী মসজিদে নববীতে সালাত আদায় করছে, আল্লাহর নবী তিনবার বললেন তুমি সালাত পড়োনি। হয়নি এটা বললেন না, কি বললেন? পড়োইনি, পড়োইনি। আচ্ছা, আপনাকে যদি ডাকি যে 2 রাকাত সালাত পড়ে দেখান তো আমাকে, আমার বিশ্বাস আপনার হায়াতে যত ভালো করে সালাত আদায় করছেন আজকে তার চেয়ে ভালো করে করবেন। হ্যাঁ, আমি তো কিছুই জানি না, শুধু পড়তে বলবো তাই। কিন্তু যিনি বারবার পাঠায় দিচ্ছেন সালাত পড়ার জন্য, তিনি কে? তিনি একটা মানদণ্ড। তিনি যদি বলেন সালাত হয়েছে তাহলে হবে, যদি বলেন হবে না তাহলে হবে না, আমার কথার কোনো দাম নাই। তিনি পাঠাচ্ছেন, এই লোকটা তাহলে কত সুন্দর করে সালাত পড়েছে। তিনবার, 3 চারা কত? 12 রাকাত। না হলে 3 তিরিককে 9 রাকাত, না হলে 3 দোকানে 6। আল্লাহ নবীর ভাষা, তুমি সালাত পড়োইনি, স্পষ্ট কথা, পড়োইনি। এবার বলছেন সাহাবী, ওয়াল্লাযী বাআসাকা বিল হক, ওই আল্লাহর প্রশংসা করে কসম করে বলছি যে আল্লাহ আপনাকে হক দিয়ে পাঠিয়েছেন, মা উহসিনু গায়রাহু আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল এর চেয়ে ভালো করে আমি আর পড়তে পারবো না, আমাকে শিক্ষা দিন। রাসূলের যুগের একজন লোকের যদি সালাত বাতিল হয় আপনার কি হবে? বুঝেননি? শোনেন, অধৈর্য হবেন না, শোনেন।
ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত পড়োইনি। আর একটা দলিল নেন, 1312 নম্বর হাদিস নাসাইয়ের মধ্যে এসেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হুজাইফা একজন ব্যক্তিকে সালাত পড়তে দেখছেন, জিজ্ঞেস করছেন, কাম তুসাল্লি হাদিহি সালাহ, এই তুমি এইভাবে কতদিন যাবত সালাত আদায় করছো? এই শোনো, তুমি এইভাবে কতদিন যাবত সালাত আদায় করছো? লোকটা বলছে, মুনজু আরবাইনা আমা, প্রায় 40 বছর যাবত আমি পড়ছি। হুজাইফা জবাব দিচ্ছেন, মা সাল্লাইতা মুনজু আরবাইনা সানা, 40 বছর যাবত তুমি নামাজই পড়নি। মা সাল্লাইতা মুনজু আরবাইনা সানা, 40 বছর যাবত তুমি নামাজই পড়নি। ওয়ালাউ মিত্তা ওয়া আনতা তুসাল্লি হাযিহি সালাহ, শোনো 40 বছর না, এইভাবে সালাত পড়তে পড়তে যদি মারা যাও, মিথ্যা আলা গায়রে ফিতরাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে তুমি বেদিন হয়ে মারা যাবে। আমি বলেছি নামাজ পড়ে নবীর তরিকায় পড়ে না, তারাও বেনামাজি। কিন্তু হুজাইফা বলছেন কি বেদিন, নামাজ পড়ার পরে বেদিন হয়। বলছে মুহাম্মাদের দিনের উপরে তুমি থাকতে পারবে না। নামাজ পড়ার পরে ইসলাম থেকে খারেজ হয়ে যায় নামাজ পড়ার পরে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, মা আরিফ শাইয়্যা মিম্মা কানা আলা হাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সহিহ বুখারীর 529 নম্বর হাদিস, 530 নম্বর হাদিস। তিনি বলছেন, আনাস রাদিয়াল্লাহু আনহু মসজিদের, দিমাশকের মসজিদে বসে থেকে মানুষের সালাত দেখে তিনি কান্না করছেন, বসে ফুপিয়ে ফুসে কাঁদছেন। ইবনু শিহাব জেহরে বলেছেন, মা ইউবকিকা, আপনাকে কিসে কাঁদাচ্ছে, আপনি কাঁদছেন কেন? তিনি বলছেন, মা আরিফু শাইয়ান মিম্মা কানা আলা হাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা সালাহ ওয়াকাদ যুইয়াত। দেখো, রাসূলের যুগে যে আমলগুলো দেখেছি এই যুগে আমি দেখতে পাচ্ছি না। রাসূলের যুগে আমি যে আমল দেখছি এই যুগে দেখতে পাচ্ছি না, কিন্তু সালাতটা আছে, ওয়াকাদ যুইয়াত, কিন্তু এই সালাতকে নষ্ট করে দেওয়া হয়েছে, নবীর তরিকায় পড়ছে না। আচ্ছা, আনাসের কথা সঠিক হবে না আপনার কথা সঠিক হবে? আনাস 10 বছরের খাদেম, কয় বছরের? 10 বছরের খাদেম। তিনি বলছেন, তার যুগে বলছেন, আমি রাসূলের সালাত দেখতে পাচ্ছি।